ইউটিউব থেকে ইনকাম করা এত বেশি সোজা, আপনারা যে কেউ চাইলেই হচ্ছে ঘরে বসে ইনকাম করতে পারে। যদি আপনি এখান থেকে ইনকাম করতে চান, তাহলে আপনার শুধুমাত্র একটা জিনিস থাকা লাগবে। সেই একটা জিনিস হচ্ছে ধৈর্য। এই ধৈর্যটা যার সবচেয়ে বেশি, সে হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করতে পারবে। শুধু ইউটিউবের কথা বলছি না, ফেসবুক থেকেও কিন্তু ইনকাম করা যায়, একদমই সোজা, যদি আপনার ধৈর্যটা থাকে। আমার মনে হয় অধৈর্য অথবা একদম কম ধৈর্যবান মানুষ এখানে আসলে আসা না আসাই ভালো। আর এই ধৈর্যের কারণে অনেকেই আছেন যে একদম মাঝপথে এসে হচ্ছে এই কাজটা ছেড়ে দেয়, মনে করে যে এখান থেকে আসলে ভুয়া, কোনো টাকা ইনকাম করা যাবে না বা করা সম্ভব না। এটা আপনাদের ভুল ধারণা। প্রত্যেকটা কাজেই কষ্ট আছে, তো তার জন্য ধৈর্য ধরতে হয়। আমার কথাই যদি আমি বলি, আমি কিন্তু 2 বছর আগে থেকে অনেক ভিডিও দিয়েছিলামও, তখন কিন্তু আমার প্রায় 2-3টা ভিডিও খুব ভালো ভিউজ পেয়েছি, কিন্তু আমি তখন কন্টিনিউ করি নাই। আর এখন যদি আমি তখন থেকে যদি লেগে থাকতাম, এখন আমার খুব ভালো পরিমাণ ভিউ চলে আসতো, আমার চ্যানেলটা আরও গ্রো করতো, আমি এতদিনে হয়তো খুব ভালো একটা ভ্যালু পাইতাম। কিন্তু আমি দেখেন মাঝপথে এসে আমি কাজটা ছেড়ে দেই। যদিও আমার ইচ্ছা ছিল ছাড়বো না, কিন্তু আমি পারিপার্শ্বিক যেই প্রবলেমগুলো ফেস করেছি তার জন্য হচ্ছে মাঝপথে এসে ছেড়ে দিতে হয়েছে। যাই হোক, আমি কিন্তু আশা ছাড়ছি না। আপনারা আমার পাশে যদি থাকেন, আমি জানি, আমি বিশ্বাস করি একটা সময় গিয়ে হয়তো আমার চ্যানেলটা একটু গ্রো করবে। আপনারা যদি আমার সঙ্গে থাকেন, আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা যদি আমার সঙ্গে থাকে। তো এটাই বলছিলাম, প্রথমত আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি এখানে শখের বশে এখানে ভিডিও বানাবেন না, কারণ এটা আপনার শখ অবধি থাকবে, কিন্তু আপনি এখান থেকে মোটেও 2টা টাকাও ইনকাম করতে পারবেন না যদি আপনার কম ধৈর্য থাকে। ধৈর্য হারা হয়ে কিন্তু অনেকে মাঝপথে ভিডিও বানানোই বন্ধ করে দেয়, যে এখানে আসলে ভুয়া, কোনো টাকা পয়সা কিছুই পাবো না, শুধু শুধু সময় নষ্ট। এই কারণেই কিন্তু আপনাদের মাঝপথে হচ্ছে আপনারা সরে যান, ভুলেও এটা করবেন না। আমি রিকোয়েস্ট করব, কারণ আমি এই কাজটা করেছিলাম একটা সময়, তারপরে আমি বুঝতে পারছি যে না, আসলে এখান থেকে ইনকাম করা একদমই সহজ যদি আপনি একদম শেষ অবধি থাকেন। ইউটিউবের যে ছোটোখাটো ক্রাইটেরিয়াগুলো আছে, এগুলো যদি মেনটেন করে আপনি লং ভিডিও প্রতিদিন আপলোড করেন, কমপক্ষে 3 মিনিটের একটা ভিডিও যদি আপলোড করেন, তাহলেও হচ্ছে আপনার পেজটা বা চ্যানেলটা একটু একটু করে গ্রো করবে, আর মানুষজন দেখতেও পছন্দ করবে, দেখবে। তো আপনার রিপিট অডিয়েন্সও আপনার থাকবে। এটাই। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হয়ে যাবে। আমি এত বেশি লং করছি না ভিডিওটা। তো এই রিলেটেড আর কোনো ভিডিও যদি আপনারা চান, কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।